নমস্কার, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সবার খুব আনন্দে কাটুক, ভালো কাটুক, এই প্রার্থনাই করি। আমাদের নতুন বছরের সূচনা অবশ্য খুব ভালোভাবেই হয়েছে, একটা সুন্দর স্নিগ্ধ সকাল দিয়ে। আশা রাখছি সারাটা বছর এবার আমাদের খুব ভালোভাবেই কাটবে। তো আমাদের এখানে তো আর চৈত্র সংক্রান্তি আর পহেলা বৈশাখে কোনো বন্ধ থাকে না, বাচ্চাদের স্কুল খোলা, তো ওদের স্কুলে দিয়ে এসে টুকটাক কাজ সেরে এখন দুপুরে রান্না বান্না। আর বাঙালির পহেলা বৈশাখ মানে তো ইলিশ মাছ থাকতেই হবে। তো এগুলো হচ্ছে ফ্রোজেন ইলিশ মাছ, আমরা তো আর টাটকা ইলিশ মাছ এখানে পাই না, দোকান থেকে কেনার পর ওরা এভাবে কেটে দেয়, আঁশটা লাগানোই থাকে, বাসায় এনে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে হাত দিয়ে সহজেই আঁশ ছাড়ানো যায়, ইজি। আর শুধু কি মাছ হলে হবে, মাছের সাথে থাকতে হবে মাংস। তো এখানে আমি খাসির মাংস ভিজিয়ে রেখেছি, আজ খাসির মাংস রান্না করব, আলু দিয়ে লাল লাল ঝোল, আমার বাচ্চাদের ভীষণ প্রিয়। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। এই প্যাকেটের চিংড়ি মাছগুলো অবশ্য ক্লিন করাই থাকে, তারপরও আমি একটু ভালো করে ধুয়ে নেব। আর নতুন বছরের সূচনা মিষ্টি দিয়ে না হলে কি হয় বলুন তো? আর মজার ব্যাপার কি জানেন, আমি মিষ্টি পেয়ে যতটা না খুশি হই তার চেয়ে বেশি এই মাটির হাঁড়িগুলো পেয়ে ভীষণ খুশি হই। আর মিষ্টি শেষ হওয়ার পরেই হাঁড়িগুলো ধুয়ে রেখে দিই। এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। তো অনেকেই জিজ্ঞেস করেন যে এখানে দেশের মতো যে মিষ্টি পাওয়া যায় কিনা। হ্যাঁ, পাওয়া যায়। দেশ থেকে যে মিষ্টিগুলো আসে এগুলো ফ্রোজেন থাকে, ফ্রিজ করা। তো আমি দেখছিলাম এটা কোথাকার, তারপর দেখি এটা আমাদের বাংলাদেশেরই, প্রগতি সরণি বাড্ডা ঢাকা লেখা। এই যে দেখুন, দেখতে খুব ভালোই লাগলো। আর এটা হচ্ছে এঁচোড়ের ক্যান, এটা আমি আনিয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এঁচোড় চিংড়ি। তো এটা আমি আগে কখনো ইউজ করিনি, এটা হচ্ছে ফার্স্ট টাইম, জানি না কেমন হবে। চলুন ক্যানটা কেটে নেওয়া যাক। তো not bad, খুব সুন্দরভাবেই কাটা আছে, কিন্তু একটু ভিনিগারের গন্ধ করছে। আমি এটাকে হালকা বাপিয়ে তারপর একটু ভেজে নেব, তারপর রান্না করব আলু দিয়ে চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি রান্না করব, তার জন্যই নিচ্ছি। তার এদিকে এগুলো রেডি করছি, আর এদিকে দেশের কথা ভীষণ মনে পড়ছে। দেশে পয়লা বৈশাখের কত আয়োজন, বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয়, তারপরে কত কি। আর এখানে তেমন একটা আয়োজন করা হয় না, মন্দিরগুলোতে অবশ্য অনুষ্ঠান করা হয়, গানের আয়োজন করা হয়, নাচ গানের আয়োজন করা হয়, পূজা করা হয়। আর ইদানিং দেখছি অবশ্য বিভিন্ন বেঙ্গলি কমিউনিটি পয়লা বৈশাখের আয়োজন করে থাকেন বিভিন্ন জায়গায়, ভালোই লাগে দেখতে। তারপরে দেশের মতো তো আর এত মজা হয় না। তো এদিকে রান্না কথা বলতে বলতে আমার দুপুরে রান্না শেষ হয়ে গেছে, এখন আমি খাবারটা বেড়ে নেব। তো প্রথমে এটা হচ্ছে চিংড়ি, এঁচোড় চিংড়ি রান্না করেছিলাম, যেটা খুব একটা খারাপ হয়নি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এটা হচ্ছে খাসির মাংসের লাল ঝোল, যেটা বলেছিলাম আলু দিয়ে। আচ্ছা, মাংসে এবার এভাবে আলু দিয়ে খেতে কে পছন্দ করে একটু জানাবেন আমাকে। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে মাংসের মধ্যে আলু দিলে।
তো আমাদের দুপুরের আয়োজন রেডি। এটা হচ্ছিল আমের চাটনি, আর এই দইটা আমি আগের দিন রাতেই তৈরি করেছি। আমি ওভেনে রেখে দিয়েছিলাম, প্রিহিট ওভেনে, তারপর আর সকালবেলা বের করেছি। তো এই ছিল আমাদের পহেলা বৈশাখের আয়োজন। ছিল বেগুন ভর্তা, তারপর ছিল খাসির মাংস, ছিল এঁচোড় চিংড়ি, তারপর এটা হচ্ছে আমের চাটনি, আর এখানে ছিল গড়ে পাতা মিষ্টি দই, আর ইলিশ মাছ তো ছিল, সাথে ছিল শুকনা মরিচ ভাজা, সালাদ, আর কাঁচামরিচ আর লেবু তো অবশ্যই থাকবে। এটা অবশ্য ছিল নববর্ষের আগের দিনের রাতের আমরা কিছু ডেকোরেশন করেছিলাম। প্রতিবার আমরা কি করে থাকি, অ্যামাজন থেকে বিভিন্ন ধরনের ডেকোরেশন এনে থাকি। এবার অবশ্য এই ট্রেন্ডটা ইদানিং দেখছি টিকটকে ভীষণ viral, Dollar Tree paper plate দিয়ে এরকম ফ্লাওয়ার প্যাটার্ন তৈরি করা। তো আমি ভাবলাম তার মধ্যে একটু দেশি বাই বানা যাক, তো ট্রেডিশনাল কিছু। আমি এখানে মঙ্গলঘট, তারপর পাখা আর কুলার ছবি এঁকে কালার করে এটার মিডিলে বসিয়ে দিয়েছি। কেমন হয়েছে একটু জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করবেন। আর আমার এবার পহেলা বৈশাখের ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।